ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে ১৫ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাজা উপত্যকার মানুষ। হাজার হাজার বেসামরিক মানুষের মৃত্যুর পাশাপাশি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গাজা উপত্যকা। ইসরায়েলের নির্বিচার আগ্রাসনের মুখে ঘর বাড়ি ছেড়ে উদ্বাস্তু হয়ে পড়েছে এখানকার ৯০% বাসিন্দা। এই মানবিক সংকটের মধ্যে বেশ কয়েকটি দেশের জোর চেষ্টায় জানুয়ারির ১৯ তারিখে যুদ্ধবিরতিতে আসে ইসরায়েল ও হামাস। বিভিন্ন শর্ত সাপেক্ষে স্বাক্ষরিত হয় যুদ্ধবিরতি চুক্তি। চুক্তির শর্ত অনুযায়ী প্রথম পর্বে এরই মধ্যে শুরু হয়েছে দুই পক্ষের বন্দি বিনিময়। নিজেদের ভূখণ্ডে ফিরতে পেরে আনন্দিত বাস্তুচ্যুত গাজাবাসী। যদিও ভিটে মাটি, আবাসস্থল সবকিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তবু ধুলি ভরা বাতাসের মধ্যেই তারা মুক্তির নিঃশ্বাস ফেলছেন, দেখছেন নতুন করে বাঁচার স্বপ্ন। কিন্তু প্রশ্ন উঠেছে, গাজাবাসীর এই মুক্তি কতদিন স্থায়ী হবে? কি বলা আছে স্বাক্ষরিত চুক্তিতে? কতদিন থাকবে এই যুদ্ধবিরতি? নাকি ক্লিন গাজা মিশন বাস্তবায়নের আগে খানিকটা দম নিতে চাচ্ছে দখলবাজ ইহুদি শক্তি? এই যুদ্ধবিরতি কি গাজাবাসীর অধিকার রক্ষার চেষ্টা, নাকি প্রহসনের নতুন অধ্যায়? জানা অজানার এই পর্বে থাকছে তারই পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব ও বেল বাটনে ক্লিক করার অনুরোধ রইল। ২০২৩ সালের ৭ অক্টোবর শুরু হয়েছিল হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধ। ১৫ মাসের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাজার বেসামরিক মানুষ। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, এই ১৫ মাসে তারা প্রায় ৪৭,০০০ মানুষের মৃত্যুর হিসাব পেয়েছেন। এর মধ্যে ১০,০০০-এর বেশি মানুষের লাশ চাপা পড়ে আছে ধ্বংসস্তূপের নিচে। ৪৭,০০০ মানুষের মৃত্যুর পাশাপাশি আহত হয়েছে আরও ১,১০,০০০-এর বেশি মানুষ। এর মধ্যে ২৫% আঘাত এতটাই গুরুতর যে তারা আর কখনও স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারবেন না। জাতিসংঘের বিশ্লেষণ অনুযায়ী গাজায় নিহতদের ৭০%ই নারী ও শিশু, যুদ্ধের সাথে যাদের কোনো সম্পর্ক নেই। যদিও ইসরায়েল বরাবরই দাবি করে এসেছে তারা বেসামরিক মানুষের ক্ষয়ক্ষতি এড়ানোর ব্যাপারে সচেষ্ট, কিন্তু মানুষের মৃত্যু ও অবকাঠামোর ধ্বংসস্তূপ সবকিছুই ইসরায়েলের আগ্রাসী শক্তির নির্বিচার হামলার স্বাক্ষর বহন করছে। জাতিসংঘের স্যাটেলাইট সেন্টারের পরিসংখ্যান অনুযায়ী গাজার ৬৯% ভবন ও স্থাপনা এবং ৬৮% রাস্তাঘাট পুরোপুরি ধ্বংস কিংবা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাদ যায়নি হাসপাতাল ও এর আশেপাশের এলাকাগুলো। ৫০% হাসপাতালে আংশিকভাবে কাজ চলমান থাকলেও পুরোপুরি বন্ধ হয়ে গেছে বাকি ৫০% হাসপাতাল।
পাশাপাশি স্কুল, কলেজ, পানির পাইপলাইন, স্যানিটেশন সহ কোনো কিছুই রেহাই পায়নি ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের নির্বিচার হামলা থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং মিশর, কাতার সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের চেষ্টায় গত বছরের শেষ নাগাদ শুরু হয় হামাস ও ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধ বন্ধের প্রয়াস। দফায় দফায় চেষ্টার পর অবশেষে গত ১৮ জানুয়ারি নানা শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েল। পরদিন ১৯ জানুয়ারি সকাল ১১টা থেকে তা কার্যকর হয়। গণমাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী তিনটি ধাপে বাস্তবায়িত হবে এই যুদ্ধবিরতি। এর মধ্যে প্রথম ধাপটি হবে ৬ সপ্তাহের। এই ৬ সপ্তাহে পর্যায়ক্রমে ৩৩ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী থাকা ১৯ বছরের কম বয়সী নারী ও শিশুদেরকে মুক্তি দেয়া হবে। এ সময় গাজা থেকে ইসরায়েলি বাহিনীর একটি অংশকে সরিয়ে নেওয়া হবে। ৬ সপ্তাহ পর শুরু হবে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে ইসরায়েলের বাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। এর বিপরীতে অবশিষ্ট ফিলিস্তিনি বন্দীদেরকে মুক্তি দেয়া হবে এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি সরিয়ে নেওয়া হবে। এই প্রক্রিয়া শেষে শুরু হবে তৃতীয় ও শেষ ধাপ। এই ধাপে ইসরায়েলের কাছে মৃত জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে এবং গাজা পুনর্গঠন শুরু হবে। গত ১৯ জানুয়ারি চুক্তি কার্যকর হওয়ার পর এরই মধ্যে প্রথম ধাপে বন্দি বিনিময় শুরু হয়ে গেছে বিবদমান দুই পক্ষের মধ্যে। প্রথম দিনেই ৩ জন ইসরায়েলি নারীকে মুক্তি দেয় হামাস। একই দিনে ইসরায়েলও মুক্তি দেয় ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে। জাতিসংঘের তথ্য অনুযায়ী সদ্য সমাপ্ত যুদ্ধে ইসরায়েলের নির্বিচার হামলায় গাজার ২৩ লাখ মানুষের মধ্যে অন্তত ১৯ লাখ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে, যা কিনা গাজার মোট জনসংখ্যার ৯০%। গত ১৫ মাসে ইসরায়েল এখানে টানা হামলা চালিয়েছে এবং আবাসিক এলাকাগুলো খালি করার ক্রমাগত নির্দেশ জারি করে গেছে। বাধ্য হয়েই গাজার মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে কৃষি জমি বা অন্য কোনো ফাঁকা জায়গায় তাঁবু খাটিয়ে উদ্বাস্তু জীবনযাপন করেছে। গত ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পরপরই বাস্তুচ্যুত মানুষেরা নিজেদের ভিটে মাটিতে ফিরতে শুরু করে। যদিও ঘরবাড়ি বলতে তাদের কিছুই অবশিষ্ট নেই, সবকিছুই পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। তারপরেও নিজের ভিটে মাটিতে ফিরে আসতে পারাটাও তাদের কাছে অনেকটাই আনন্দের। তবে এই যুদ্ধবিরতিতে সবচেয়ে বেশি খুশি বন্দী মানুষগুলো ও তাদের পরিবারের সদস্যরা। অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কা এবং দীর্ঘ বিচ্ছেদ শেষে মুক্তিপ্রাপ্তদেরকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হতে দেখা গেছে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি ও তাদের পরিবারের সদস্যদেরকে। ব্যতিক্রম নয় হামাসের কাছ থেকে মুক্তি পাওয়া ইসরায়েলি নাগরিকরাও।
যদিও মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় গাজায় চলমান এই যুদ্ধের অবসানকে অত্যন্ত মানবিক ও ইতিবাচক একটি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, তবু এই যুদ্ধবিরতি কতদিন কার্যকর থাকবে তা নিয়ে সন্দেহ আছে। বিশেষ করে হামাস কিংবা ইসরায়েল যে কোনো এক পক্ষ থেকে চুক্তির লঙ্ঘন বা যে কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড পুনরায় যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। আর অতীতের মতো ভবিষ্যতেও এই যুদ্ধের খেসারত দিতে হবে ফিলিস্তিনের সাধারণ মানুষকে। অতীতেও ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধবিরতির চুক্তি হয়েছে, কিন্তু কোনোটাই স্থায়ী হয়নি। শুধুমাত্র ২০০০ সাল থেকে শুরু করে ২০২৩ সাল পর্যন্ত কমপক্ষে ৭ থেকে ৮ বার এই দুই বিবদমান পক্ষের মধ্যে যুদ্ধ বেঁধেছে এবং প্রত্যেকবারই যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে তা সমাপ্ত হয়েছে। এসব চুক্তির ক্ষেত্রেও পশ্চিমা ও মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলোর মধ্যস্থতা ছিল, কিন্তু কোনো চুক্তি দীর্ঘস্থায়ী হতে পারেনি, এমনকি কোনো কোনোটি এক মাসও টিকেনি। সুতরাং এবার যে চুক্তি স্বাক্ষরিত হল তা কতদিন কার্যকর থাকবে তা নিয়ে সন্দেহ পোষণ করা খুবই স্বাভাবিক। যুদ্ধচুক্তি যে স্থায়ী হবে না এ সংক্রান্ত অনেকগুলো কারণ বা আশঙ্কার মধ্যে একটি নতুন আশঙ্কা দানা বাঁধতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি মন্তব্যকে কেন্দ্র করে। গত ২৫ জানুয়ারি ট্রাম্প সাংবাদিকদেরকে বলেছেন তিনি গাজা পরিষ্কার করতে আগ্রহী। তার ভাষ্যমতে গাজা যেহেতু এখন আর বসবাসের উপযোগী নেই, তাই মিশর ও জর্ডানের উচিত তাদের দেশে নতুন আশ্রয় প্রকল্প তৈরি করে গাজার মানুষদেরকে আশ্রয় দেয়া। ট্রাম্প বলেছেন তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লার সাথে কথা বলেছেন যেন দেশটি গাজার ১০ লাখের বেশি ফিলিস্তিনিকে আশ্রয় দেয়। তাছাড়া মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথেও তিনি এ বিষয়ে আলোচনা করবেন বলে সাংবাদিকদেরকে জানান। মার্কিন প্রেসিডেন্টের এমন বক্তব্যের মধ্যে গাজা উপত্যকাকে খালি করে দেয়ার ইঙ্গিত দেখতে পাচ্ছেন অনেকে। কেউ কেউ এর নাম দিয়েছেন ক্লিন গাজা মিশন। ট্রাম্পের এমন বক্তব্য থেকেই অনুমান করা যায় কোন উদ্দেশ্যে ইসরায়েল নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং গাজা উপত্যকাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তাদের একমাত্র উদ্দেশ্য গাজা উপত্যকা ফাঁকা করে ফেলা এবং পরবর্তীতে এখানে বিনা বাধায় ইসরায়েলের সম্প্রসারণ ঘটানো। সুতরাং এই যে যুদ্ধবিরতি চুক্তি, বন্দি বিনিময়, গাজার মানুষকে ভিটে মাটিতে ফিরতে দেয়া, এসবই প্রহসন ছাড়া আর কিছুই নয়।
গত ১৫ মাসে ইসরায়েল গাজা উপত্যকায় যে তাণ্ডব চালিয়েছে, তার ক্ষয়ক্ষতি কাটিয়ে সেখানকার মানুষদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে কম করে হলেও ১০ বছর সময় লেগে যাবে। কিন্তু ইসরায়েল যদি তাদের আগ্রাসী আচরণ থেকে বের না হয়, তাহলে নতুন করে যুদ্ধ বাঁধতে ১০ মাসও সময় লাগবে না। সুতরাং এই যুদ্ধবিরতি চুক্তি কোনো স্থায়ী সমাধান নয়, বরং এই চুক্তি ফিলিস্তিনি জনগণের সাথে যুগ যুগ ধরে চলে আসা নির্মম প্রহসনেরই একটি অংশ। সেখানে চলমান সংঘাতের একমাত্র স্থায়ী সমাধান হতে পারে ইসরায়েলের দখলদারি মনোভাব বন্ধ করা। প্রতিশ্রুত ভূমির কথা বলে ১০০ বছরেরও বেশি সময় ধরে চলমান ইসরায়েলের এই দখলদারি আচরণ যতদিন না থামবে, নিশ্চিত করেই বলা যায় ততদিন ফিলিস্তিনের এই সংঘাতও থামবে না।